আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সুন্দরভাবে জীবন পরিচালনা করতে রোজার ১০টি শিক্ষা সম্পর্কে জানব। রোজা ইসলামের গুরুত্বপূর্ণ একটি মৌলিক ইবাদত। ইসলামের প্রতিটি ইবাদতের ন্যায় রোজার মধ্যেও অনেক হিকমা নিহিত রয়েছে। আমাদের জীবনে রোজার গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। রোজার মধ্যে আমাদের জন্য শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এসব শিক্ষা গ্রহণ করা অত্যন্ত জরুরি। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে রোজার গুরুত্বপূর্ণ ১০টি শিক্ষা সম্পর্কে আলোচনা করা হলো। তা হল, নম্বর ১, তাকওয়া। রোজার সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জন করা। তাকওয়া অর্জনই রোজার মূল উদ্দেশ্য। এ সম্পর্কে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের ওপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত ১৮৩। কেউ যদি রোজা রেখেও তাকওয়া অর্জন করতে না পারে, অর্থাৎ রোজা রেখেও গুনাহের কাজ ছাড়তে না পারে, তাহলে তার রোজার উদ্দেশ্য পূরণ হবে না। এরূপ রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এ সম্পর্কে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ, মিথ্যা বা অন্যায় কথা, অন্যায় কর্ম এবং মূর্খতাসুলভ কর্ম ত্যাগ করতে না পারবে, তার পানাহার ত্যাগ করাতে আল্লাহর কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী। নম্বর ২, সবর বা ধৈর্য। রোজার মাধ্যমে মুমিনগণ দুঃখ কষ্টে সবর করার শিক্ষা পায়। রমজানে দীর্ঘ এক মাস রোজা রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ক্ষুধা, পিপাসা ও নফসের খায়েশাত দমন করার কষ্ট তারা অম্লান বদনে সহ্য করে নেয়। তাই রমজানকে সবর বা ধৈর্যের মাস বলা হয়। এ সম্পর্কে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি দীর্ঘ হাদিসের একাংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইহা সবরের মাস, আর সবরের প্রতিদান জান্নাত। নম্বর ৩, সহানুভূতি। রমজানের রোজার মাধ্যমে বিত্তশালীগণ অসহায় গরিব ক্ষুধার্ত মানুষদের ক্ষুধার কষ্ট বুঝতে পারে, ফলে তাদের প্রতি সহানুভূতি সৃষ্টি হয়। এছাড়া এ মাসে শ্রমিক ও কর্মচারীদের কাজের বোঝা হালকা করে দিয়ে তাদের প্রতি সহানুভূতি প্রকাশের অনেক ফজিলত রয়েছে। তাই রোজার মাসকে সহানুভূতির মাসও বলা হয়। এ সম্পর্কে হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি দীর্ঘ হাদিসের একাংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইহা মানুষের প্রতি সহানুভূতি প্রদর্শনের মাস, যে ব্যক্তি এ মাসে আপন গোলাম, কর্মচারী ও খাদেমের কাজের বোঝা হালকা করে দেয়, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন এবং জাহান্নামের আগুন হতে মুক্তি দান করেন। নম্বর ৪, আল্লাহর মোহাব্বত। যে ব্যক্তির অন্তরে আল্লাহর মোহাব্বত আছে, একমাত্র সে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যে কোনো ত্যাগ, তিতিক্ষা ও দুঃখ কষ্ট স্বীকার করতে প্রস্তুত থাকে। রোজাদার ব্যক্তি ক্ষুধা ও কুপ্রবৃত্তি দমনের কষ্ট স্বীকার করে আল্লাহর প্রতি মোহাব্বতের প্রমাণ দেয়, আর তাই রোজাদার আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। রোজার মাধ্যমে আল্লাহর মোহাব্বত লাভ করা যায়। তাই তো রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে প্রিয়। এ সম্পর্কে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন তার শপথ, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের ঘ্রাণের চেয়েও অধিক প্রিয়। রোজাদারের জন্য দুটি আনন্দ রয়েছে, তা হল তার ইফতারের সময় একটি আনন্দ, তার রবের সাথে সাক্ষাতের সময় হবে আরেকটি আনন্দ। সহিহ বুখারী। নম্বর ৫, ইখলাস। অন্যান্য ইবাদতে রিয়া বা লোক দেখানো মনোভাবের সম্ভাবনা প্রবল থাকে, কিন্তু রোজার মধ্যে রিয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কেননা মানুষ স্বাভাবিকভাবে লোক দেখানোর জন্য দীর্ঘ এক মাস যাবৎ রোজার কষ্ট স্বীকার করতে পারে না। রোজা সাধারণত একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই করা হয়। এজন্য রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে দিতে চেয়েছেন। এ ব্যাপারে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রত্যেক আমলের সওয়াব ১০ গুণ থেকে ৭০০ গুণ বৃদ্ধি করা হয়। একমাত্র ব্যতিক্রম হল রোজা। রোজা আমার জন্য, আর রোজার প্রতিদান আমি নিজেই দেব। কেননা রোজাদার একমাত্র আমার সন্তুষ্টির জন্যই তার কামনা বাসনা ও পানাহার থেকে বিরত থাকে। নম্বর ৬, কুপ্রবৃত্তি দমন। রোজা কুপ্রবৃত্তি দমনের শ্রেষ্ঠ হাতিয়ার। রোজার দ্বারা কুপ্রবৃত্তি অনেক দুর্বল হয়ে পড়ে, ফলে পাপের কাজে তেমন আগ্রহ থাকে না, বরং ন্যাক কাজে উৎসাহ বাড়ে। তাই রোজাকে পাপ থেকে বাঁচার ঢাল বলা হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, রোজা ঢাল স্বরূপ। সহিহ বুখারী। নম্বর ৭, ভ্রাতৃত্ব। রোজার মাধ্যমে মুমিনদের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন মজবুত হয়। রোজার মাসে মুমিনগণ সওয়াবের আশায় একে অপরকে ইফতার করায়। এছাড়া রমজানে বিশেষ গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ ও তারাবির নামাজ পরস্পর পরস্পরের কাঁধে কাঁধ মিলিয়ে জামাতে নামাজ আদায় করে। তখন সব মুসলমান একে অপরের ভাইয়ের মতো হয়ে যায়। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই মুমিনগণ ভাই ভাই। সূরা হুজরাত আয়াত ১০। নম্বর ৮, ঐক্য। সকল মুসলমান একই সময়ে অর্থাৎ রমজান মাসে একই নিয়মে অর্থাৎ সোবেহ সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও কামাচার হতে বিরত থেকে সম্মিলিতভাবে অর্থাৎ রাজা, প্রজা, ধনী, গরিব, ফর্সা, কালো, নারী, পুরুষ সকলেই একসঙ্গে আল্লাহর হুকুম পালন করে। এতে বিরাট ঐক্যের চিত্র ফুটে ওঠে। আর আল্লাহর হুকুম সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে পালনের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হইও না। সূরা আলে ইমরান আয়াত ১০৩। নম্বর ৯, সাম্য। ইসলাম সাম্যের ধর্ম। রোজার ক্ষেত্রেও ইসলাম সাম্যের আদর্শ দেখিয়েছে। রাজা, প্রজা, ধনী, গরিব, সাদা, কালো, উঁচু, নিচু সব ধরনের প্রাপ্ত বয়স্ক সুস্থ মুসলিমের উপর রোজা ফরজ করা হয়েছে। এক্ষেত্রে কোনো ভেদাভেদ নেই। এতে বিরাট সাম্যের চিত্র ফুটে ওঠে। ইসলামে কারো ওপর কারো কোনো শ্রেষ্ঠত্ব নেই তাকওয়া ছাড়া। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, হে মানবজাতি, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন বংশ ও গোত্রে বিভক্ত করেছি, যেন তোমরা পরস্পরের পরিচিতি লাভ করতে পারো। নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে অধিক সম্মানিত যে অধিক তাকওয়াবান। সূরা হুজরাত আয়াত ১৩। নম্বর ১০, সম্প্রীতি। রোজা মানুষের মাঝে বিদ্যমান ঝগড়া, বিবাদ ও মারামারি হানাহানি থেকে বিরত থাকার শিক্ষা দেয়। এভাবে পরস্পরের মাঝে সম্প্রীতি ও ভালোবাসা প্রতিষ্ঠার প্রতি উৎসাহ যোগায়। এ ব্যাপারে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যে দিনে সিয়াম পালন করবে সে দিনে অশ্লীল কাজ করবে না এবং চিল্লাচিল্লি, হইচই বা ঝগড়া বিবাদ করবে না। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সাথে মারামারি করতে চায়, সে যেন বলে, আমি রোজাদার। সহিহ বুখারী। পরিশেষে বলা যায়, রোজা একটি মৌলিক ফরজ ইবাদত হলেও এর মধ্যে আদর্শ ইসলামী জীবন গঠনের মতো অনেক শিক্ষা নিহিত রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের সকল রোজা সঠিকভাবে পালনের পাশাপাশি এর শিক্ষাসমূহ গ্রহণ করে সুন্দরভাবে ইসলামের আলোকে জীবন যাপনের তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।